বগুড়া বগুড়া।
1500 টাকার মামলা খেয়ে আপনার কেমন অনুভূতি হলো?
এত বড় একখান বাস পিছন দিয়ে মামলা।
পুরো আগুন।
আমার দ্বারা বিয়া হবে না মারা।
কেন ভাই, আপনারটা কি জার্নি মানি করেছে তো? ও 1500 টাকার মামলা, ওটা আরো মনে আছে আমার ভাইয়ের। যদি পকেটে 5000 টাকা থাকে তাহলে আপনারা এখানে হেলিকপ্টার রাইড করতে পারেন, 10 মিনিট রাইড মাত্র 5000। আমি একটু পর উঠবো যদি মাঙ্গালে, তাছাড়া আমার কাছে টাকা পয়সা নাই। আপনি উঠবেন ভাই? আমি আপনার সাথে মাঙ্গাল। হ্যালো গাইস, তো আমরা যাচ্ছি এখন কনে কনে?
বগুড়া বগুড়া।
হ্যাঁ, আমরা এখন যাচ্ছি পাবনা থেকে সোজা বগুড়া। মনে করেন মেলা দিন ঘোরা মোরা হয় না, ভাবলাম যে একটু ঘুরে মুড়ে আসি, বাইরে থেকে কি করবো। তাই আমরা মানে পরিকল্পনা করলাম যে বগুড়া মমইন যাব। সাথে আছে কিন্তু আমার বড় ভাই। ভাই একটু লোকটা কিছু হাই মাই দাও তো। না, আরেকজন আছে, এটা হচ্ছে আমার মামা প্লে বয়। কিছু কবে
আর কি বলবো, খালি ট্যুর আর ট্যুর হচ্ছে।
এটা হচ্ছে বল বংশের সাল বলতো, খালি ট্যুর আর ট্যুর দেয়। গরিব হচ্ছে আমি, এটা আমার ভাই, এ পুরাই অসহায়। একটা কথা, আমার ভাই কিন্তু সিঙ্গেল গত 22 23 বছর না, গত 23 বছর ধরে আমার ভাই সিঙ্গেল।
ঠিক।
বয়স তো 23-এ চলে,
হ্যাঁ না 22।
22 বছর সিঙ্গেল। যদি কোনো নরম মনের যদি কোনো মেয়েটে থাকেন আমার ভাইয়ের প্রেম করেন, নামাজ কালাম পড়ে।
নামাজ কালাম পরে পর্দাশীল।
আমার ভাই কিন্তু ভালো, খুবই ভালো, এটা কিন্তু সম্পূর্ণ ভুল কথা। গাইস আধা ঘন্টা হয়ে গেছে, আমার এক চোদ্দ বড় ভাই আমাদেরকে বসা রাখছে হচ্ছে 5 মিনিট, সময় হয়ে গেছে হচ্ছে আধা ঘন্টা, এখনো তার কোনো খবর নাই। তো হচ্ছে বাড়াচ্ছি, আমি তো আধা ঘন্টা হয়ে গেছে তার কোনো খবর নাই, বুঝছেন?
বাড়াচ্ছি বাড়াইছি গাড়ির কাজ।
এখন আমি আপনাদেরকে দেখাবো আমার চোদ্দ বড় ভাই কনে আসুক, আপনি তার ফেসটা দেখেন।
5 minutes later.
তো অবশ্যই ভাই আমার চলে আইসা আর দেরি লাগে কি একটা হাসি দিল, বাপরে বাপ। আর এইদিক মনে করেন যে আমার গাড়িতে তেমন গ্যাসও নাই, এই জন্য আমরা লম্বা এক সিরিয়ালে দাঁড়াল হয়েছি গ্যাস লওয়ার লেগে। তো বেশি কথা কব না, যাওয়া যাক। পকেটে নাই এমনিতেই টাকা পয়সা, আর এদিক দিয়ে পুলিশ দাদারা 1500টা জরিমানা করলো, কারণ হাই রোডে 80-র উপরে টান ওঠানো যাবে না, আর আমরা উঠেছি 85। কিছু করলেই আবার 5000 টাকা জরিমানা করবে স্যার। এই দিক দিয়ে মন টন খারাপ ছিল, এই জন্য হালকা একটু ব্রেক নিলাম। 1500 টাকার মামলা খেয়ে আপনার কেমন অনুভূতি হলো?
এত বড় একখান বাস পিছন দিয়ে মামলা।
গাইস তেমন কিছু না, হালকা পাতলা 1500 টাকার মামলা খাইছে, আপনার তো ভিডিওতে দেখলেনি। হুদে হুদে গাইস মামলা দিল 1500 টাকার। এবে ফইন্যে মানুষ আমরা আরো 1500 টাকার মামলা, এটাই কি মানা যায়? তো হালকা একটু ব্রেক নিচ্ছি, একটু চা মা খাই, লাল চা, লাল চা আরেকটা দেন, যে আমার ভাই জান কেউ দেন।
A few moments later.
এমনিতেই ভাই যে গরম, এদিক দিয়ে চা আমার খারো গরম লেগে গেছে। আর মনে মনে করছে কখন যে বগুড়া পাবো। গতি না গতির সামনে দিয়ে বিশাল এক বিমান, তারপর আমরা বুঝে গেলাম আমরা বগুড়া মাটির ডালে চলে আইছি। আর এই দিক মমইনের ভিতর গেতে না গেতেই বিশাল এক জাম লেগে গেছে। পরে কি করার, বসে থাকা লাগলো 5 মিনিট।
5 minutes later.
Guys আপাতত আমরা আমাদের গন্তব্যস্থলে চলে আইছি। মনে করেন টানা 4 ঘন্টা লাগছে। এখন আমরা মনে করেন যে গরমের বাইশতেছে না, এখন আমরা একটু সুইমিং পুলে একটু গাওটা ধুয়ে যাবো। আর সবার ফেজের অবস্থা একবারে কাহিল। তা তো এখন যে আমার ভাই ব্রাদার ব্যাকম্যান করছে, ভাই গাওকে দিবেন, গাওকে দিবেন।
তাহাই তো নাই ভাই।
ফেজের অবস্থা 1500 টাকার মামলা খাইছে তো, আর মানে টাকা পয়সা নাই, আমার কাছেও নাই। এ আমার মামা তো প্রায় নায়ক। তো যা যা গাওটা দোয়া যায়। এই
600 টাকা করে।
3600 টাকার টিকিট, 600 টাকার লেগে আমাকে না লাওয়া লাগছে। গাইস চারিদিকে শুধু ওয়াও আর ওয়াও, বাট আমি সিঙ্গেল। গাইস এমনিতে আমরা তাড়াতাড়ি করতেছিলাম লাওয়ার লেগেল, কারণ ওই দিন মেলা গরম ছিল তাই। আর এই দিক দিয়ে বড় ভাই করছে ভাই একটা করে চাবি নেন, 100 করে টাকা দেন, টাকা না দিলে চাবিও দেয় না। পরে কি করে অসহায়ের মতো 100 টাকা দিয়ে চাবি নিয়ে আসলাম। তো ফাইনালি আমরা সুইমিং পুলে নেমে গেছি, এতক্ষণ মাথা একটু ঠান্ডা হয়েছে। আর এই দিক সব বন্ধুরা একসাথে থাকলে কি একটু শান্তি মতো লাওয়া যায়। এরা পানির ভিতরে রেসলিং খেলা শুরু করে দিছে। গাইস রেসলিং খেলে হয়ে গেছে ক্লান্ত, পরে ভাবলাম একটু উপরে একটু গোসল খাওয়া যাক। আর উপরে একটু ওয়াটার পার্কের যে ভিউ দেখলাম, আমার কাছে আসলে অনেক ভালো লাগছে। আপনাদের কাছে কার কার ভালো লাগছে একটু কমেন্টে জানাবেন। তো বেশি কথা কব না, আগে গোসল খাওয়া যাক। তুই করবি না, এদিকে পানি গেছে আমার।
গাইস অনেকক্ষণ তো এপাশে লাওয়া হইলো, চলেন এবার একটু ডিজের কাছে যাওয়া যাক। গাইস সুইমিং পুলে খালি বলিউড আর হলিউডের গান বাজতেছে, ওটা তো আমি আর ভিডিওতে দিতে পারতেছি না, যেহেতু কপিরাইট পরে। আপনারা শুধু সুইমিং পুলের নাচগুলো উপভোগ করুন। গাইস যে পরিস্থিতি দেখতেছি মনে করেন যে আজকে আমাকে জ্বর আসবে 100%। তাও এখানে মনে করেন যে লাওয়া যায় না, এটা লাভই আর আরো লাভই।
A few moments later.
Guys swimming পুলে নামছে 12টায়, এদিক দিয়ে বাজে গেছে 3টে, এরা খাওয়ার কথা কয় না। আর এদিক দিয়ে মনে করেন যে পেটে খিদে মিদে লাগিয়ে দৌড় পারতেছে। তো মেলা রিকোয়েস্ট করার পর রাজে মাঝে হলো, তো কিছু খাওয়া যায়, চলেন।
A few moments later.
Guys যে পরিমাণ খিদে লাগছিল খাওয়া দাওয়ার ভিডিও বন্ধ করে পারেননি, এটা আপনার কিছু মনে করেন না। আর এখন আমরা যাচ্ছি বেহুলা লক্ষণের বাসর ঘরে, তো আপনারা দেখতে থাকেন। তো গাইস এখন আমরা চলে আসছি বেহুলা লক্ষণ, তাই না? বেহুলা লক্ষণের বাসর ঘরে, বাট এটা আমি কোনো বাসর ঘর দেখতেছি না। এটা কিন্তু এই দিকে যাওয়া হয়েছিল কারণ আমরা একটু বিজি ছিলাম, মানে গোসল মোসল করে আমরা শেষ ক্লান্ত। আমার বড় ভাই কিন্তু অলরেডি বসে পড়ছে। ভাই আপনার অনুভূতি কি? গরম লাগতেছে, প্রচুর গরম ভাই, এমন প্রকারে গরম যা বলার বাইরে। আর এখানে মনে করেন যে আমরা আসবো, আমি নিজেও আমরা যাচ্ছিলাম মহাস্থান, মহাস্থান তো ওখানে আর একটা পার্ক ছিল ওখানে, পরে ভাই করলে এখানে একটু উঁচু মুচু জায়গা আছে, এরপর কোন বাসর ঘর আছে, বাসর ঘর দেখতে এসেছিলাম, বাসর ঘর দেখে আমি অবাক। যাই হোক ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখা লাগবে আপনাদের, তো দেখতে থাকেন আর আমরা ওটা দেখতে থাকি।
সো ফাইনালি আমরা উপরে উঠে গেছি। আমার ভাই তো পুরো ক্লান্ত হয়ে গেছে। ভাই আমার মনে হয় টয়লেটে গেছিল, তো ওই সারাদিন একটু জার্নি মানি করেছে তো ও 1500টার মামলা ওটা আরো মনে আছে আমার ভাইয়ের। তো ওই মামলার কথা বাদ দিয়ে আমরা একটু এনজয় করি। আমার আসিফ ভাই ধরো নাকি আকাশ ভাইয়ের একটু ফেসটা দেখাও। এরপরে আমার ভাই কিন্তু সিঙ্গেল মানুষ, একটু যদি কোনো সয়দার মানে কোনো মেয়ে যদি থাকে কোনো মেয়ে, তাহলে আমার ভাইয়ের সাথে লাইন করবেন। আমার কাছে খুব ভালো লাগে, পুরাই সিঙ্গেল লয়াল একটা সওয়াল নাকি?
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ ওই রকমই। আর আমার ক্যামেরাম্যান আমার মামা প্লে বয়, এক কথায় এর চেয়ে বড় আর কোনো কথা হয় না। আরে যে অবিবাহিত সলতেন আছে
1500।
1500। ও কি ওর বলে পরে ধরছে, ওর আর কি লাগে, পরে দিলে আর কিছু লাগে নাকি? এটা কি কয় বেলা লক্ষ্মী না, ওখানে বাসর ঘর, বেহলা লক্ষ্মীর বাসর ঘর, কি কয় লক্ষিন্দর, তারপরে হয় বাসর ঘর।
লক্ষিন্দর।
হ্যাঁ বাসের ঘর।
বাট আমরা কোনো বাসর ঘর দেখতেছি না, আমরা বাসর ঘরের উপরে দাঁড়াইছি। ভাই বাসর ঘরে কোনো অনুভূতি আছে নাকি? না, সব তো মাটির নিচে গাড়ি গেছে।
আমরা সিঙ্গেল, আমরা কিভাবে অভিজ্ঞতা পেতে পারি?
ও হচ্ছে প্লে বয়, ওর বাসর ঘর কোয়া লাগে না, ওই একাই হওয়া যায়।
গাইস মেলাক্ষণ তো বাসর ঘরে তাহলে এবার চলো একটু বগুড়া মমইন রিসোর্টে যাওয়া যায়। সো গাইস ফাইনালি আমরা মমইনের ভিতরে চলে আসলাম। আর ভিডিওতে যেরকমভাবে ডায়লগ দিচ্ছিলাম আমার কাছে আসলে ডায়লগগুলো ভালো লাগতেছিল, কিন্তু আমার বন্ধু রাজন ভিডিওতে এমন এমন কথা কইছে যে আমার ভয়েস দেওয়া লাগতেছে।
যদি পকেটে 5000 টাকা থাকে তাহলে আপনারা এখানে হেলিকপ্টার রাইড করতে পারেন, 10 মিনিট রাইড মাত্র 5000। আমি একটু পর উঠবো যদি মাঙ্গালে, তাছাড়া আমার কাছে টাকা পয়সা নাই। আপনি উঠবেন ভাই? আমি আপনার সাথে মাঙ্গাল।
একা একা আর কাঁদবো না, তোকে নিয়ে আর ভাববো না, আমি থাকবো আমার মতোই, আসুক যতই যন্ত্রণা।
অনেক আজকে তো বিয়ে শাদী করতে তোর একটা বাচ্চা না থাকতো, এলাই করছি তাদের বিয়ে কর।
ইয়েস।
ভাই বিয়ে মেয়ে করবেন না?
হ্যাঁ অবশ্যই।
ভাই আমি বিয়ে করবো ভাই, আমি হ্যাঁ আমার কোনো মায়ের সাহস করে না, বিয়ে তো দূরের কথা। বাট জায়গাটা অনেক সুন্দর।
একা একা আর কাঁদবো না, তোকে নিয়ে আর ভাববো না, আমি থাকবো আমার মতোই, আসুক যতই যন্ত্রণা।
সো গাইস আজকের ব্লগটি এ পর্যন্তই ছিল। আর ব্লগটা সবার কাছে কেমন লাগছে একটু কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।